পাইছে বেরামে ঢুকছো, তাই তোমার ছেলেটারে ট্যাগ করছো। কি কথা কি? এই যুব সমাজ ভালো করে একটু বেড়ে নিয়ে ঢুকাইও আজকের কথাটা। পাইলেই তো হালিম খাও, খাওয়ারে জম্মের খাওয়া খাইও, জাত গোষ্ঠী নিয়ে খাইও, মার জন্য একটু নিয়ে যাইও। বুঝতে পারছেন না? ওই আগে আমরা ছোটবেলায় শনি পুজোর প্রসাদ খেতে গেলে বলতাম ঘটি নিয়ে যেতাম, এখন যাই কিনা তা জানি না। তো ঘটি নিয়ে বলতাম আমার দাদার তা দাও, আমার মার তা দাও, আমার বাবার তা দাও। তো ওই যেগুলো রেস্টুরেন্টে যাইয়ে খাও না, ওইটা মা বাবার জন্য একটু লইয়ে আইসো। আর কিছু বললাম না, এটা একটু চিকনে দিলাম। কি কষ্ট পাচ্ছেন নাকি? কি বাবারা কষ্ট আছে? যারা খায় তাকে একটু রাগ ঠেকতেছে না, আবার আর একটা ভাবতেছে আমি যে যাই খাই গোসাই জানলো কি করি। তবে আজকে আমি বলছি না, একটু পরিষ্কার না করলে হবে না, একটু পরিষ্কার করার প্রয়োজন আছে। মুসলমান বাড়ি খেতে কোনো নিষেধ নেই, খ্রিস্টান বাড়ি খেতে কোনো নিষেধ নেই, কিন্তু নিষেধ আছে কোনটা? তোমার স্বধর্মে যেটা অখাদ্য, সেই লেশ যেখানে আছে সেইটা তুমি গ্রহণ করিতে পারিবে না। কথাটা বোঝো? সনাতন ধর্ম এমন একটা ধর্ম, কোনো মনুষ্যকে ছোট করে দেখার কোনো অধিকার নেই। সনাতন ধর্ম এমন একটা ধর্ম, কোনো জাতিকে কোনো ধর্মকে ছোট করে দেখার কোনো অধিকার নেই। যদি কেউ করে সে মূর্খ।